আজকে আমরা বাড়ির সবাই মিলে বিকেলবেলা কাশফুল দেখতে গেলাম এবং সেখান থেকে কোথায় গিয়েছি, সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, সেই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আজকে আমরা কিন্তু অনেকজন বের হয়েছি একসাথে এবং সারা বিকালবেলা মিলে কিন্তু অনেক মজা করেছি। আমরা বিকেলের দিকে বেরিয়েছি, রাত্র হয়ে গেছে আস্তে আস্তে। তো কী কী খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, আমরা বিকেলবেলা বের হয়েছি, সবাই মিলে একটু ঘোরাঘুরি করব এবং অনেক মজা করব। আমরা একটু কাশফুল দেখতে যাব সেখানে, সেজন্যই সবাই মিলে বের হয়েছি। আর যেহেতু আমাদের বাসায় কিছুদিন আগে বিয়ে গিয়েছে, তো আমার দেবর, আমার ভাবি সবাইকে নিয়েই আমরা বের হয়েছি, নতুন বউকে নিয়ে ঘুরতে বের হয়েছি। তো এই যে আমরা ডিসিকে রোডে চলে এসেছি, এখানে কিন্তু অনেক সুন্দর কাশফুল দেখা যায়। আমরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছি, অনেক কাশফুল তো একবারে চলেই গিয়েছে, সামান্য পরিমাণ ছিল, কিন্তু তারপরেও সারাটা বিকেল আমরা খুব আনন্দই করেছি। সবাই মিলে যেহেতু এসেছি সেজন্য আরও বেশি মজা হয়েছে। তো এই যে আমরা এখন চলে এসেছি, এখানে অনেক ছোট ছোট দোকানও বসেছে। তো এখন আমরা চলে যাচ্ছি কাশফুলের দিকে। কাশফুল যেখানে আছে সেখানে যাব, সেখান থেকে একটু ফুল ছিঁড়ে নিব। তো বন্ধুরা, আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো এই যে আমরা চলে এসেছি, এখান থেকে আমরা ফুল ছিঁড়ে নিচ্ছি, অনেকগুলো ফুল ফুটেছে। আর আজকে সবাই মিলে ঘুরতে এসে কিন্তু খুবই ভালো লাগলো। এইভাবে সবাই মিলে আসতে আমার কাছে খুব ভালো লাগে, সবাই মিলে যে কোনো কাজ করতে। তো এই যে দেখেন, এই সাইডে তো ফুলগুলো একদম নেই, আর এই কর্নারে অল্প অল্প ফুল আছে কিছু কিছু, সেগুলোই এখান থেকে ছিঁড়ে নিয়েছি। এই যে অল্প করে নিয়েছি। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, সার্কিট হাউসে যাব। তো সবাই মিলে একটু ছবি তুলতেছে, বিভিন্ন মোমেন্ট ক্যাপচার করতেছে। তো এই যে সবাই সবার কাজে ব্যস্ত, আর আমার মেয়েটা তো ফুলগুলো নিয়ে এসে দুষ্টুমি করতেছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে সামনের দিকে চলে এসেছি। এখান থেকে ওরা কদবেল কিনে নিচ্ছে, আর কদবেল কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে ওরা সবাই এক একটা করে নিচ্ছে। আর ওই যে দেখেন আমার মেয়েটা। তো এখন এখান থেকে কদবেল নিয়ে আমরা একটু সামনের দিকে যাব। এখানে সবাই হাতে ছাপা দেয় আর কি। তো এখানে যে যার প্রিয় মানুষের নাম লিখে সবাই, আমাদের টিমের যারা যারা ছিল সবাই দিয়েছে একে একে, তারপরে আমিও দিয়েছিলাম। এই যে যার নাম সেই অক্ষর হিসেবে দিচ্ছে। কিন্তু আমাদের অনেক বড় একটা বোকামি হয়েছে এটা দিয়ে, আমরা তো তখন বুঝতে পারিনি। এই লোকটা অ্যাসিড দিয়ে দিয়েছিল, আমার স্কিন অনেকটা পুড়ে গিয়েছে। যখন দিয়েছি তখন থেকে জ্বালা করতেছিল, বুঝতে পারিনি এরকম হবে। আর তাকে আমরা বলেছিলাম যে অ্যাসিড থাকলে আমরা দিব না, সে বলেছে অ্যাসিড নেই, কিন্তু এটা হয়তো অ্যাসিড মিশানো ছিল। পরে আস্তে আস্তে একদম ঠোসা পড়ে গিয়েছিল হাতের মধ্যে।
তো আপনারা যদি এরকমভাবে কখনো দিতে যান অবশ্যই সাবধানতার সাথে দিবেন, ভালো মতো বুঝে শুনে। তো এই যে এখন আমার পালা, একে একে সবাই দিয়েছিল, এখন আমি দিচ্ছি। আমাদের টিমের সবারই হাতের মধ্যে এরকমের ফোসকা পড়ে গিয়েছিল, সে আমাদের সাথে চিটিং করেছে। তো বন্ধুরা, আপনারা যদি এরকমভাবে দেন অবশ্যই ভালো মতো দেখে শুনে বুঝে তারপর দিয়েন। তো এই যে আমিও আমার হাতে আমার প্রিয় মানুষটির নামটি লিখে নিলাম, সবাই সবার হাতে লিখে নিয়েছে। তো এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে নাইম, সেজন্য আমি এন লিখেছি। তো এই যে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, এখন যাব সার্কিট হাউসের উদ্দেশ্যে। আর সার্কিট হাউস অলরেডি আমরা চলে এসেছি। এখানে এসে একটা টেডির সাথে আমাদের সাথে দেখা হয়ে গিয়েছিল। তো সবাই টেডির সাথে ছবি তুলছে, ভিডিও করতেছিল, খুবই ভালো লাগলো, সে খুবই ভালো। তো যাই হোক, এখন আমরা যাব এখানে বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখব কি খাবার দাবার আছে। আর আমার মেয়ে তো একটু খোলামেলা পরিবেশে এসে খুবই ভালো লাগতেছিল, আর ও তো অনেক খুশি। তো নিজের থেকে নিজের মেয়ের জন্য আমার বেশি ভালো লাগছিল, যেহেতু ওকে আমি একটু খুশি করতে পেরেছি। আর ওর খুশি আমার খুশি। একটা মা হওয়ার পরে, একটা মেয়ে মা হওয়ার পরেই বুঝতে পারে তার সন্তানের সব সুখই তার সুখ, নিজের সুখ বলতে আর কিছুই থাকে না। যেটা আমি এখন বুঝতে পেরেছি। আমি আমার মেয়ের জন্য সব কিছুই করতে পারি মাশাআল্লাহ। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ও কিন্তু খুবই লক্ষ্মী একটা মেয়ে, ও আমাকে অনেক বোঝে, ওর বাবাকে অনেক বোঝে। এতটুকু বয়সেই সে অনেক ম্যাচিওর্ড, সবাই দোয়া করবেন। তো যাই হোক, এখন এখান থেকে আমরা কদবেল নিয়েছিলাম, সেই কদবেলটা এখন খেয়ে নিচ্ছি। আমার কাছে খেতে তো খুবই ভালো লাগে। আর আমি এই যে পুকুরের এই কর্নারটা বসে এখানে বসে খাচ্ছিলাম, আর সবাইও পাশে বসেছিল। এখন আমরা এসেছি এখানে যে ছোট ছোট স্টল বসেছে, পুডিং, কেক। তো সেখান থেকে আমরা একটা কেক নিয়েছিলাম আমার মেয়ের জন্য। তো আমার মেয়ে ওটা খাচ্ছিল, আর আমরা সবাই পাশের স্টল থেকে ফুচকা আর চটপটি অর্ডার করেছিলাম, তো সেটা আমরা সবাই খাচ্ছি। আজকে কিন্তু আমি ফুচকা খাইনি, আজকে আমি খেয়েছিলাম চটপটি। তো আমার চটপটিটা কিন্তু খুব খুব খুবই মজা ছিল। আর আমি বলেছিলাম অনেক স্পাইসি দেখে, এই যে দেখেন পুরো একটা বোম্বাই মরিচ আমাকে দিয়ে দিয়েছে। তো এই যে আমি এটা ভিডিও করেছিলাম। আর আজকের চটপটিটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে খেতে, আর অনেক মজাও হয়েছিল। আর গরম গরম থাকার কারণে বেশি ভালো লাগছিল। আর যেহেতু ঝাল ছিল, আমি ঝাল খুবই খেতে পছন্দ করি, সেজন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে আপনারা এইভাবে চটপটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার কাছে তো আজকের চটপটিটা খুবই ভালো লেগেছিল। তো এই যে আমি এখন মেখে নিয়েছি, মাখতে মাখতে পড়ে গিয়েছিল। আমার মেয়েও ঝাল খেতেও পারে, ও আমার সাথে বলছিল ও খাবে, তো আমি ওকে অল্প অল্প করে দিচ্ছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি একটা পিৎজার দোকানে। তো এখান থেকে আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, সে এখন এটা বানিয়ে নিচ্ছে। আর এই পিৎজাটা খেতে কিন্তু খুব খুব খুবই মজার ছিল। সত্যি বলতে আমরা যে কোনো বড় বড় রেস্টুরেন্ট থেকে যেভাবে পিৎজা খাই, তার তার পিৎজাটাও কিন্তু এরকমের ছিল। অনেক মজা লেগেছে আমার কাছে খেতে, অনেস্টলি বলছি, ভিডিও করছি বলে মিথ্যা বলবো না, খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে আমরা এখন সবাই এই যে স্লাইস করে নিয়েছি, আমরা আটজন মানুষ ছিলাম, তো এইট স্লাইস করে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা এদিক থেকে একটু ঘুরে বের হয়ে যাব। তো এখানে যে বরগুনা লেখা, I love Barguna, সেখানে আমরা চলে এসেছি। এখান থেকে একটু ভিডিও করে নিয়েছি, ছবি তুলে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আপনারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।